এখানে একটা গাভী দেখা যাচ্ছে, বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা লম্বা বাছুর আছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। পিঠটা চড়া আছে, সমান পিঠ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই ক্যামেরা ধরে জি আলহামদুলিল্লাহ ভালো।
না ইয়া গাভীটা কি জাতের গাভী?
এটা হলো হরিয়ানা, ইন্ডিয়ান হরিয়ানা।
হরিয়ানা, ইন্ডিয়ান হরিয়ানা। কটা যাচ্ছে?
6টা
6টা। দুধ কত পেতে পারে?
4.5 5
4.5। কত টাকা পয়সা দিয়েছেন?
চাইতেছি 115।
1,15,000 টাকা চাইতেছে। 6টা যাচ্ছে, 4.5 থেকে 5 কেজি দুধ পাবো। ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভীগুলো সাধারণত এমনই হয়। ইন্ডিয়ান এটা ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী দেখতেছেন। বাছুরটা কিন্তু খুব সুন্দর, বাছুরটা ষাঁড় বাছুর। বাছুরের বয়স কতদিন?
6 দিন।
6 দিন। বাছুরের বয়স 6 দিন। 1,15,000 টাকা চাইতেছে। যারা এই দামে ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী ক্রয় করতে চাইতেছেন তারা মিশনি বাজার আসতে পারেন। মিশনি বাজার ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী ওঠে মোটামুটি ভালোই। ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভীগুলো দুধ 4.5 5, আর যেগুলা ভালো উন্নত হরিয়ানা জাত এগুলো 8-10 কেজি দুধ দেয়, এগুলো 8-10 কেজি দুধ দেয়। মিশনি বাজার আসার ঠিকানা হচ্ছে, যদি আপনার উদর বাজার বিশ্বর থেকে আসেন তাহলে যমুনা অথবা শীতল দিয়ে আসতে পারেন। 40 টাকা ভাড়া নেবে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাজারটি অবস্থান করে।
হ্যাঁ
এখানে একটা গাভী দেখা যাইতেছে, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর, বাছুরে আর গাভী মিল আছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাইয়া।
গাভীটা কটা যাচ্ছে?
ছয়টা।
6টা। কি জাতের গাভী এটা?
এটা হলো সাই ইয়া
দেশির মধ্যে ভালো জাত, ভালো জাত।
দেশের মধ্যে ক্রস পড়ছে।
ক্রস
ভালো জাত, দেশের মধ্যে ভালো। দুধ কতদূর হতে পারে?
দুধ 5 কেজি।
5 কেজি দুধ। বাছুরটার বয়স দাম দিবে 15 দিন বয়স, বাছুরের বয়স 15 দিন, 5 কেজি দুধ পাবে মোটামুটি।
বাস দাম দাম রেডি।
গাভীর স্ট্রাকচারে বলে যে 5 কেজি দুধ পাইব। হ্যাঁ, 6টা যাচ্ছে। কত টাকা চাইতেছেন?
দাম তো 145,
145। কাস্টমার কিছু বলছিল নাকি?
বেচার 120 টার্গেট।
বেচার 120 টার্গেট, 1,20,000 টাকা টার্গেট, চাওয়া দাম 145। মোটামুটি গাভীটা সুন্দর আছে, দুধ 4-5 কেজি পাইব। গরুর স্ট্রাকচারে বলে যে 4-5 4 থেকে 5 কেজি দুধ পাইতে পারে।
আমি দেখলাম যে আলু না লে।
এখানে একটা সাইওয়াল জাতের গাভী দেখা যাইতেছে। সাইওয়াল জাতের গাভীগুলো সাধারণত স্বাস্থ্য ভালো থাকে, দুধ 4-5 কেজি পায় সাইওয়াল মোটামুটি। সাইওয়াল জাতের গাভীগুলোর মধ্যে বাছুরও হয় খুব সুন্দর, গাভীগুলোর মাংস হয় ভালো। বাছুরটা, এটা বাছুরটা ষাঁড় বাছুর, সাইওয়াল জাতের একটা ষাঁড় বাছুর পড়ছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি।
হাস্তা বেশি এলাই, হাস্তা বেশি এলাই।
রাস্তা কত বেশি কাকু?
50।
এটা নিয়ে রাস্তা
হাসতে তো।
1.5 লাখ টাকা চাইতেছে
1.5 লাখ চাইতে আছে, এটা রাস্তা বেছে।
গাভীটা, 1.5 লাখ টাকা চাইতেছে। দুধ 4 থেকে 5 কেজি দুধ পাবো। বাছুরটা দেখতে সুন্দর, বাছুরটা সুন্দর দেখতে।
লন লন গিরিশ তো এটা লন
এখানে একটা গাভী দেখা যাইতেছে, সমান দাঁত, দাঁত সমান।
কত চার্জ কেন না হরিয়ানা গরু।
বাছুরটা দামড়ি বাছুর, দামড়ি বাছুর। গাভীটা কে জেতার গাভী?
হ্যাঁ, হরিয়ানা জাতের গাভি।
গাভীটা কে জেতার গাভী? হরিয়ানা জাতের গাভী, হরিয়ানা জাতের গাভী।
হ্যাঁ,
কটা যাচ্ছে?
এ 6টা।
6টা, সমান দাঁত। দুধ কত হতে পারে এটা?
5 কেজি
5 কেজি। কত টাকা চাইতেছেন?
চাইতেছি 120।
1,20,000 টাকা চাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
5 কেজি দুধ পাইব হরিয়ানা জাতের গাভী, সমান দাঁত, দাঁত সমান।
এদিকে চা, এদিকে চা, ক্যামেরার দিকে চা।
এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, বাছুরটা দামড়ি বাছুর, ছোট বাছুর, দেশি দেশি গাভী। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
সালাম।
কটা যাচ্ছে এটা?
ছড়াটা তেলেছে।
6টা যাচ্ছে। দেশি গাভী, দেশি গাভী ক্রস।
খরচ
দুধ কত হইতে পারে?
এ 3 কেজি 2.5 কেজি
2.5 থেকে 3 কেজি। কত টাকা চাইতেছেন?
চাই তো 75,000।
75,000 টাকা চাইতেছে। 2.5 থেকে 3 কেজি দুধ পাইতে পারে উনি বলছে, হয়তো আরো কম পাওয়ার সম্ভাবনাই বেশি, কারণ বয়স হয়ে গেছে তো। 75,000 টাকা চাইতেছে, চাওয়া দাম 75,000 টাকা।
এখানে আরো একটা দেশি গাভী দেখা যাচ্ছে, বাছুরটা খুব সুন্দর, দামড়ি বাছুর, সাইওয়াল জাতের বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? বাছুরের বয়স কতদিন? 25 দিন হয়েছে। কটা যাচ্ছে গাভী? সমান দাঁত, সমান। কত দুধ পেতে পারে? 2 লিটার। 2 লিটার দুধ পাইব, সমান দাঁত। কত টাকা চাইতেছেন? 80,000 টাকা চাইতেছে, চাওয়া দাম 80,000 টাকা।
কত দিবেন কোন?
80,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কিছু বলছিল নাকি? কত বলছে? 65। আলাদা তো কত হলে আমরা ছাড়ার ইচ্ছা? 70। যারা এই দামে গাভী ক্রয় করতে চাইতেছেন, দেশি গাভী ক্রয় করতে চাইতেছেন 65-70 হাজার টাকার ভিতরে, তারা মিশন বাজার আসতে পারেন। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে, প্রতি বুধবার আপনারা মিশনি বাজার আসতে পারেন। মিশনি বাজার এসে নিজে পছন্দ মতো গাভী ক্রয় করতে পারেন। দেশি গাভী পাওয়া যায় এখানে, হরিয়ানা জাতের গাভী পাওয়া যায়, সাইওয়াল জাতের গাভী পাওয়া যায়, মোটামুটি সব জাতের গাভী মিশনি বাজার আছে। যার টাকা যেমন ধরনের গাভী এখানে পাওয়া যায়। 60-65 থেকে শুরু করে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা পর্যন্ত গাভী এখানে পাওয়া যায়। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, দেশি গাভী, বাছুরটা ষাঁড় বাছুর, এখনো নাভি পড়ে নাই, এখনো নাভি পড়ে নাই, ষাঁড় বাছুর, দেশি গাভী, দেশি গাভী। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে?
দুটো যাচ্ছে, দুটো দুটো
দুইটা যাচ্ছে। দুধ কতদূর পায়?
20.5।
কেজি দুই পায় নাকি? কেজি দুই পায়। কত টাকা চাইতেছেন?
হ্যাঁ, 80,000।
80,000 চাইতেছেন। কাস্টমার কিছু বলছিল নাকি? কত বলে?
আর 50 60।
55-60 হাজার টাকা বলে। 80,000 টাকা চাওয়া দাম। দেশি গাভী দুইটা যাচ্ছে, মোটামুটি জোয়ান, দুইটা দাঁতের গাভী। গরু গাভীর কালার সুন্দর আছে, একদম চমকা লাল। এখানে আরো একটা গাভী দেখাচ্ছে, তাও দেশি গাভী, দেশি গাভী সমান দাঁত, দাঁত সমান দেশি গাভী। বাছুরটা দামড়ি বাছুর, ষাঁড় বাছুর,
না, হ্যাঁ,
বাছুরটা ষাঁড় বাছুর। বাছুর বয়স কতদিন?
বয়স
20-22 দিন হবো।
হ্যাঁ 20 দিন হইব, 20 দিন হইব।
20-22 দিন, হ্যাঁ 20-22 দিন হবো বাছুর বয়স, ষাঁড় বাছুর। আঙ্কেল কটা যাচ্ছে গাভীটা?
হ্যাঁ, 6টা।
6টা যাচ্ছে। দুধ কতদূর পেতে পারে?
ওই কেজি, 1 কেজি, 1 কেজি, 1 কেজি 70,000।
1 কেজি, 1 কেজি। কত টাকা চাইতেছেন? 70,000 চাইতেছে। মুরব্বী সত্য কথা বলছে, 1 কেজি দুধ পাইব, 70,000 টাকা চাইতেছে। চাওয়া দাম 70,000 টাকা, তো 50-60 হাজার টাকা হলে গাভীটা ছাড়িয়ে দেবো। যারা এই দামে যারা গাভী ক্রয় করতে চান 50, 60, 65 হাজার টাকা দাম গাভী ক্রয় করতে চাইতেছেন মিশানি বাজার আসতে পারেন। মিশানি বাজার হরেক রকমের গাভী ওঠে, যার যেমন ক্রয় ক্ষমতা ওই ক্রয় ক্ষমতার ভিতরেই আপনার মিশানি বাজার গাভী পেতে পাবেন। প্রতি সপ্তাহে একদিন বাজারটি বসে, প্রতি বুধবারে। এখানে একটা গাভী দেখা যেতেছে, বাছুরটা খুব সুন্দর, বাছুরটা ষাঁড় বাছুর, যাত্রা বিয়ান, বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা খুব সুন্দর দেখা যায়, সাইওয়াল জাতের বাছুর।
সাতটা বিয়ান।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম ভালো।
ভালো। কটা যাচ্ছে?
দুটো যাচ্ছে, দুটো দাম লাগবে।
যাত্রা বিয়ান দুইটা। দুধ কত হতে পারে?
দুধ নাই, গায়ে দিয়ে বেশি দুধ বেশি, দুধ বেশি হলে
তারপর 3 কেজি 3.5 কেজি দুধ খাবো। গাভীর গঠনে বলতেছে। কত টাকা চাইতেছেন?
সাইটে আছে 120।
1,20,000 টাকা চাইতেছে। কাস্টমার কিছু বলছিল নাকি?
বলে 95 96 বলে।
কত বলে? আল্লাহর সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
সর্বোচ্চ লাগবে, সর্বোচ্চ দিব, সর্বোচ্চ এক রুপে
জি বুঝছি, একের উপরে লাগবে, একের উপরে লাগবে। 90-95 হাজার টাকা বলতেছে।
যাত্রা বিয়ে
যাত্রা বিয়ান।
এটা দাম বেরিয়ে
আর এখানে আরো একটা গাভী আছে, এটার, হ্যাঁ, এটার দামড়িটা সুন্দর আছে, বাছুরটা, বাছুরটা সুন্দর আছে, দামড়ি বাছুর। বাছুরের বয়স 20-25 দিন হবে বাছুরের বয়স। এটা সমান দাঁত, সমান দাঁত। এটাও 1 লাখ টাকা চাইতেছে, এক তো 70-75 হাজার টাকা বা 80 হাজার টাকা হলে বিক্রি করবো। মোটামুটি সুন্দর, খারাপ না, দেশি গাভীর মধ্যে ভালোই, 2-2.5 কেজি দুধ পাবো। এখানে একটা গাভী দেখা যাইতেছে, বাছুরটা দেখার মতো বাছুর। বাছুরটা বাজারের মধ্যে যে বাছুরগুলো ওঠে সুন্দর সুন্দর, এদের মধ্যে এই বাছুরটা একটা বাছুর, এই বাছুরটা দেখার মতো একটা বাছুর, ষাঁড় বাছুর। গাভীটাও লম্বা চূড়া আছে, স্বাস্থ্য ভালো আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ভালো আছি।
কয়টা যাচ্ছে এটা?
দুধে
দুইটা। দুধ কতদূর হইতে পারে?
দুধ ধরেন না 4 কেজি।
4 কেজি পাবো দুধ। দুইটা যাচ্ছে 4 কেজি। তবে বাছুরটা দেখার মতো, বাছুরটা দেখার মতো। হ্যাঁ, ষাঁড় বাছুর। কত টাকা চাইতেছেন?
1,30,000।
1,30,000 চাইতেছে, 1,30,000 চাইতেছে। একের নিচে বলতেছে, তবে এটা নিতে হলে একের উপরে লাগবো। একের নিচে বলতেছে, একের উপরে লাগবে, এটা এটা একের উপরে লাগবো। তারা দরদাম করতেছে, তারা
বাইরে কিনতে আরে না।
দরদাম করতেছে, তারা একের উপরে লাগবো।
যদি সমস্যা থাকে এটা গরু সমস্যা না আর কিছু।